হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গীদেরকে বলার পরে সঙ্গী সাথীরা এই জবাব দিলেন, আপনার সাথে থেকে হয়তোবা জীবন দিব, আপনাকে ছেড়ে আমরা পলায়ন করব না, ময়দান ছেড়ে যাব না। সকাল বেলায় 6000-এর একটা বিশাল সঙ্গী পাঠিয়ে দিলেন। জোহরের নামাজ আসতে না আসতেই আপনার 39 জন পুরুষ শাহাদাত বরণ করেছে। 39 জন পুরুষ। হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে শুধু এখন একা, যুদ্ধের ময়দানে শুধু একা। তাবুতে ফিরে আসলো, বিবি সহ অন্য অন্য সকলকে বলল, আমাকে তোমরা ক্ষমা করে দিও, কারণ আমার সঙ্গী এই পর্যন্ত 39 জন দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেল, এখন আমি একা বেঁচে আছি, হয়তোবা কিছুক্ষণের মধ্যে আমারও শাহাদাত বরণ করা লাগবে, দেখা হবে কিয়ামতের ময়দানে। বিবি হে, দয়া করে মেহেরবানি করে আমারে মাফ করে দিও। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি ডেকে বলল, স্বামী হে, যুদ্ধের ময়দানে যান, শহীদ হয়ে যান, আমার তেমন কোনো আফসোস নেই, তবে কয়েকদিন যাবৎ পানি পান না করার কারণে বুকের দুধ শুকায় গেল। শিশু আলী আকবর, আমার শিশু বাচ্চাটা 6 মাস বয়স, পানি পানি এক ফোঁটা দুধ নাই, কাঁদতেছে। আমার শিশু বাচ্চাটাকে এক ফোঁটা একটু পানি পান করে আনে। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ফুরাতের প্রান্তরে যায়া হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কলিজার টুকরা নয়নের মণি আদরের সন্তানকে এজিদের সৈন্যদের সামনে উঠায় ধরলেন। এজিদি সৈন্যরা, আমার হাতের দিকে তাকাও, এটি রসুলের আওলাদ, একে একটু পানি পান করাতে দাও। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আবেগ মাখায় এই কথাটুকু এজিদি সৈন্যদের হৃদয়ে স্পর্শ করল না, দূর থেকে তীর মারলো। হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে তার সন্তান, বুকে তীর লেগে অপর পৃষ্ঠ দিয়ে বের হয়ে গেল, ফিঙ্কি দিয়ে রক্ত বের হয়ে আসলো। হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চেহারা মোবারকে যখন রক্ত পড়লেন, হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আদরের সন্তানকে বলতে লাগলো, আদরের সন্তান, চিন্তা করিও না, তুমি রাসূলের আওলাদ। বাচ্চাটা হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাবুতে যায় বিবিকে যায় বললেন, বিবি এই যে নাও তোমার বাচ্চা, আর কোনদিন পানি পানি করে তোমাকে বিরক্ত করবে না।
বাচ্চাটাকে কুলে দিয়ে যখন হুসাইন চলে আসলো, সত্য কথা বলতে উলামায়ে কেরাম কখনো ভয় পায় না। এই জমিনে যারাই জালেম শাসক হয়ে এই জমিন যারা শাসন করেছে, এই জালেম শাসককে হটাইতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেইভাবে তার সঙ্গী সাথীদেরকে নিয়ে আল্লাহর জমিনে তার শিশু বাচ্চা সহ রক্ত দেওয়া লেগেছে, ইতিহাস তালাশ করে দেখো মুসলমান, এখন পর্যন্ত স্বৈরাচার জালেমকে হটাতে এখন পর্যন্ত উলামায়ে কেরাম সহ শিশু বাচ্চা সহ আল্লাহর জমিনে রক্ত দেওয়া লাগছে। কথা কোন ঠিক কিনা? সুতরাং এই আল্লাহর জমিন হুকুম আল্লাহর হুকুমেই চলবে, কথা বলেন না ঠিক কিনা? হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু একা এখন যুদ্ধের ময়দানে তিনি যুদ্ধ করতে লাগলেন। অনেক সৈন্যদেরকে হতাহত করে ফোরাতের প্রান্তটা একটু উন্মুক্ত করে এক আজলা পানি তিনি নিয়েছেন হাতে, পানিটা পান করবে। এমন সময় তিনি বলেন, আমার চোখের সামনে যেন ভেসে উঠলো একটু আগেই এক ফোঁটা পানির জন্য আমার 39 জন সঙ্গী এক ফোঁটা পানির জন্য পানি পানি করতে করতে দুনিয়ার জমিন থেকে আমার চোখের সামনে থেকে বিদায় হয়ে গেল। আমার শিশু বাচ্চাটা এক ফোঁটা পানির জন্য দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেল। এই পানি আমি কেমনে পান করব? হাত থেকে পানিটা ফেলে দিল। চতুর্দিক থেকে, অনেক লম্বা কথা, চতুর্দিক থেকে এসে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘিরে ফেলল। চতুর্দিক থেকে তীর মারতে শুরু করল। হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, আমারে তোমরা কিভাবে এত আঘাত করতেছো, হত্যা করতেছো? আমি কি তোমাদের রাসূলের আওলাদ হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নয়? মা ফাতেমা, আমি কি, আমার তোমরা কেমনি হত্যা করতেছো? মুহতারাম হাজিরিন, অনেক লম্বা কথা, আমি আর ওদিকে যাব না। হযরতের হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মস্তক মোবারক এজিদের সামনে নিয়ে হাজির করা হলো। অনেক লম্বা কথা। এজিদ কত বড় বেয়াদব, মুসলমান মনে রাখবেন, ও এজিদের বংশরাও এখনো আল্লাহর জমিনে আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। কথা কোন ঠিক না? হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরিরাও তেমনি ভাবে জমিনে আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। কথা বলেন ঠিক না? বাতিল বেশে তোমরা আসবো আর আমরা ঈমান নিয়ে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি হিসাবে আল্লাহর জমিনে আমরা আসবো। কথা বলেন ঠিক না?
লাঠি দিয়া হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ঠুটে কপালে যখন নাড়াচ্ছিল, 80 বছর বয়স হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, আমি দেখতেছিলাম আর সহ্য করতে পারতেছিলাম না। তিনি চিৎকার মেরে বলল, এজিদ, এতক্ষণ যা করছো সহ্য করেছি, আর সহ্য করা হবে না, কারণ তুমি যেই টুটের উপর দিয়া তোমার লাঠি দিয়া বেয়াদবি করতেছো, আমি দেখেছি হাজারো বার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হুসাইনের ঠুট মোবারকে, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর রাসূল এই ঠুটের মধ্যে হাজারো বার চুমু খেয়েছে। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। সম্মানিত মুসলমান বাবারা রে আমার, হিংসা বিদ্বেষ ভুলে যাওয়া লাগবে। কি ভুলে যাওয়া লাগবে?